আসসালামু আলাইকুম ফিয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জমজম ড্রেসের আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমরা পাইকারি দোকানে আছি, ওনাদের কালেকশন দেখেন, এক একটা কালারের কত কালেকশন। তো সরাসরি পাইকারি দোকান থেকে দেখাবো এই জমজমগুলো। এত ডিজাইন, এত কালার এসেছে মাশাল্লাহ। এই যে দেখেন আরও আছে, একদম মানে হচ্ছে রেডি হয়নি এখনও, সেভাবেই পড়ে আছে। এই যে দেখেন, দেখেছেন, এগুলো আবার রেডি হয়নি, এই যে এগুলো রেডি হয়ে গেছে। সো এগুলো রিজনেবল প্রাইসে ভালো কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। ডিজাইনগুলো দেখিয়ে দিই, চলেন কি কি আছে। সো এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিয়েছি, আমরা এখন দেখাবো। এটা দেখেন
এসি এসি স্যার
কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা দেখেন ব্যাক সাইডটা
ফ্রি সাইজ হবে।
হালকা কালার, যে কেউ পরতে পারেন এই ধরনের কালারগুলো। আর সামার ফ্রেন্ডলি, একেবারে কটন ফ্যাব্রিক্সের মধ্যে,
আপু আপনি যে ডিজাইনগুলো দেখালেন এত কিন্তু দেখাতে পারবো না, কারণ অনেক বড় ভিডিও।
অনেক বড় হয়ে যাবে, রাইট?
স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, দেখাই দেবো।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেছেন?
কারণ ডিপ কালারগুলো বেশি দেখাবো আজকে।
আচ্ছা ঠিক আছে, লাইট কালার।
সেটাতে দেখছেন আপনি লাইট কালার অনেক দেখাইছি,
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচ থেকে হাতার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। এই দেখেন এগুলোর কালার গ্যারান্টি 100% থাকবে, নিচ থেকে হাতার কাপড় আসবে।
কালার গ্যারান্টি থাকবে এগুলো। যে ডিজাইনগুলো দেখাবো এটা কিন্তু মার্কেটে কখনোই মিলবে না, দ্বিতীয় কপি আপনি পাবেন না কারো কাছে।
এই দেখেন এটা হচ্ছে পাজামা। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন।
এটা দেখেন এটা হচ্ছে সুন্দর একটি ব্ল্যাকের মধ্যে, নিচের ডিজাইনটা, পাজামার কাপড় ম্যাচিংয়ে, কালার ম্যাচিং এসছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে ব্লু, দেখেছেন? প্রত্যেকটা সাইজ এত বড়, আপনারা হচ্ছে যে কোনো বডির আপুরা কিন্তু বানাতে পারবেন, হেলদি হন বা হচ্ছে স্লিম হন। সুন্দর একটা কালার দেখেছেন? এটা হচ্ছে নিচে হাতার অংশটা, এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ফ্যাব্রিক্সের সাইজ অনেক বড়, অনেক ডিজাইন আছে। আর ওনারা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে 850 টাকা মিনিমাম নিতে হবে।
850 টাকা,
কত পিস?
6 পিস না 4 পিস দিয়ে দিলাম আপু, 4 পিস, সবাই 4 পিস।
6 পিস। আচ্ছা 4 পিস, ঠিক আছে।
হোলসেল প্রাইস 4 পিস নিলেই হোলসেল প্রাইস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস 4 পিস থাকবে। যে কোনো ডিজাইন থেকে 4 পিস নিলেই হয়ে যাবে। 4 পিসের কম নিলে 100 টাকা বাড়বে প্রতি পিসে। এটা দেখেন ব্লু কালারের মধ্যে সোভার একটা কালেকশন, দেখেছেন? এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
প্রতি মাসে 2 লাখ টাকা ইনকাম আছে, খরচ বাদে।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন টোটাল ডিজাইনটা খুব চমৎকার। এটা একটা সুন্দর কারিজমার ডিজাইন। পাজামাটা এক কালার এসেছে, আর ওড়নাগুলো তো প্রত্যেকটাই সুন্দর, একেবারে লাইটে একদম হচ্ছে পাতলার মধ্যে। ব্লু কালার দেখতে পাচ্ছেন নিচের অংশটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা পাজামাটা।
আহে রাত্রে, তাদের তো ঠিক না ভাই?
এটা দেখেন সুন্দর একটা কালার। আশা করছি ভালো লাগছে। মিনিমাম 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন 850 টাকা। যে কোনো ডিজাইনে থেকে 4 পিস নিতে হবে।
10 10:30।
এই দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ছুটি কাটাই নিতে।
এটা দেখেন পার্পেল কালার, ডিপ এবং লাইট পার্পেলের সুন্দর একটা কম্বিনেশন। পাজামাটা পার্পেল কালার এসেছে, ওড়নাটাও পার্পেলে এসেছে। জাস্ট অসাধারণ একটা কালেকশন। প্রতিটা ডিজাইন কিন্তু নতুন, লাইট ডিপ লাল নীল সবুজ হলুদ সব কালারেই আছে। এটা আবার হচ্ছে সুন্দর একটা কপার গোল্ড টাইপের কালার বা একটু বেজ টাইপের কালার বলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় নামাজি ওড়না থাকে। এটা দেখেন দারুণ একটা কালার। পাজামাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে 850 টাকা অনলি। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ব্ল্যাকের মধ্যে, সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, নিচে একটা হালকা কালারের ডিজাইন গেছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে। সো একদমই কিন্তু দেরি করা যাবে না, দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। অফার প্রাইস, হোলসেল প্রাইস 850 টাকা।
850,
মিনিমাম 4 পিস নিতে হবে। 4 পিস নিলে এই প্রাইসটা অ্যাভেলেবেল আছে। আর যারা 4 পিসের কম নেবেন সেক্ষেত্রে 150 টাকা বেড়ে যাবে। যে কোনো ডিজাইন থেকে আপনারা চাইলেই কিন্তু 4 পিস নিতে পারবেন, ঠিক আছে?
100 টাকা বেড়ে যাবে আরো।
যে কোনো ডিজাইন থেকে, এক ডিজাইন এক কালারে বা হচ্ছে কোনো রেস্ট্রিকশন নেই।
এক কালারের 100 পিস চাইলেও দেওয়া যাবে।
আবার যদি একটা কালারের 100 পিস চান সেটাও দেওয়া যাবে, তাই না?
জি।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে লাস্ট পিস এই ভিডিওর জন্য। হিউজ কালেকশন আছে ওনাদের কাছে, একেবারে সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। আশা করছি সবার ভালো লেগেছে। আপনারা হচ্ছে ঘরে বসে অর্ডার করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকার পাশেই কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমটা।
দলের কার্ডটা পাইলো না, সে সকালে যায় জানতো।